পাঙ্গাস মাছ অনেক মানুষই খেতে পারে না, তাদের কাছে নাকি গন্ধ করে। আমরা হচ্ছে পাঙ্গাস মাছের পোকা বলতে পারেন। এতটা ভালো লাগে পাঙ্গাস মাছ আসলে বলার বাইরে। আমাদের ছোট বড় সবারই হচ্ছে পাঙ্গাস মাছ অনেক পছন্দের প্রিয় খাবার। তো আমার মনে হয় যদি সামনে ইলিশ এনে দেন তো সেখানে হচ্ছে আমরা ইলিশ রেখে পাঙ্গাসটাই খাবো, পাঙ্গাসটাই বেছে নেব এরকম আর কি। তো আমি পাঙ্গাসটা ধুয়ে কেটে নিলাম। আর এই হচ্ছে আমার পাঙ্গাস মাছ কাটার পরে হচ্ছে ডিম হয়েছে, দেখতেই পাচ্ছেন। ধোয়াটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে সকালটা এখান থেকেই শুরু। যেদিন বাজার করে নিয়ে আসে সেদিন হচ্ছে আমার অনেক ঝামেলা যায়। তো আমি আমার ছেলের জন্যে সেরেলাক রান্না করব, আর এই সেরেলাকটা আমি নিজে হাতে তৈরি করেছি আমার ছেলের জন্যে। এখানে আঠারোটা আইটেম আছে, আমি আঠারোটা আইটেম দিয়ে সেরেলাক রান্না করেছি। তার মধ্যে হচ্ছে দুধ আর হচ্ছে চিনি অথবা তাল মিশ্রি দিয়ে রান্না করে দিতে পারেন বাচ্চাদের। আর এটা কিন্তু অনেক পুষ্টিকর খাবার। যে বাচ্চারা সবসময় খেতে চায় না, ফল ফ্রুট কোনো কিছু খেতে চায় না, তাদের জন্য এই রেসিপিটা অনেক ভালো, অনেক পুষ্টির ঘাটতি পূরণ হবে। সব থেকে বড় কথা হচ্ছে একদমই অল্প খরচে আপনি অনায়াসে দুই তিন মাস খাওয়াতে পারবেন। যদি রেগুলার খাওয়ান তারপরেও হচ্ছে দুই তিন মাস খাওয়াতে পারবেন। আমি যেহেতু সপ্তাহে তিন দিন বা চার দিন খাওয়াই বা দুই দিন খাওয়াই এরকম, তো আমার আরও বেশি দিন যায়। আমি হচ্ছে এটা ফ্রিজে সংরক্ষণ করে রাখি। এটা তৈরির ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমার পেজে অর্ডার করতে পারেন, আমি আপনাদেরকে বানিয়ে পাঠিয়ে দেব। তো এই হচ্ছে আমাদের সেরেলাক রেডি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আপনারাই বলেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ এবং হচ্ছে কতটা সহজ রেসিপি। আমরা কিন্তু বাজার থেকে সেরেলাক অনেকটাই কিনে খাওয়াই, কিন্তু সেটার থেকে এটা আরও তিন গুণ বেশি পুষ্টিকর খাবার দিয়ে তৈরি করা। এখন চলে আসলাম রান্না বান্না নিয়ে। দেখতে পাচ্ছেন কতটা চিকন চিকন করে লাল শাকের মোঠা তৈরি করেছে। তো আজকে এই লাল শাক রান্না করব, তার সাথে হচ্ছে এই জালি কুমড়াটা। জালি কুমড়াটা একদমই কচি আর দেখতে অনেকটা ভালো লাগছে। লাল শাকগুলো অনেক সুন্দর। আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে সকাল সকাল। তো আমার সব কাজ শেষ করে সকালের খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম দুপুরে রান্না করতে। আর জালিটা শরীরের কাটাই ভাঙেনি এখনও পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে মাছ রান্না করলে বেশি মজা হবে, তাই ভাবলাম যে আজকে এটা দিয়েই মাছ রান্না করি, যেহেতু টাটকা মাছ আর জালিটাও টাটকা কচি একদমই, তাই হচ্ছে এটা দিয়ে মাছ রান্না করব। তো লাল শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো আমার বেসিংয়ে ধোয়া নিয়ে আবার অনেকে অনেক মন্তব্য করতে পারেন। আসলে আমি বেসিংয়ে ধুয়ে বালিটা সারিয়ে তারপরে হচ্ছে আবার বড় বলে করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেসিং হচ্ছে একদমই পরিষ্কার মাজা ঘষা, তো বেসিংয়ে ধুলে কোনো সমস্যা নেই। তো তারপর আমি শাকটা ভেজে নিলাম। আর আমার শাকটা এতটাই মজাদার হয়েছিল আসলে কি বলবো বলার বাইরে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটার কালারটাই কেমন দেখাচ্ছে। তো তারপরে হচ্ছে এখানে আমি জালি কুমড়াটা রান্না করব মাছ দিয়ে। তো ভিডিওটা আর বেশি বড় করব না, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশেই থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার কাছে তাড়াতাড়ি যেতে পারে। রান্না করতে যতটুকু সময় লাগে অপেক্ষা করতেই হবে। আর ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।